দর্শক, অভিনব ইউটিউব চ্যানেলের এবারে নিবেদন পপুলার মেডিকেল সেন্টার সিলেট। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নিয়ে পপুলার মেডিকেল সেন্টার সিলেটের সকল ভিউ দেখাবো এবং সকল বিস্তারিত বিবরণ তুলে ধরব। তা দেখতে হলে অবশ্যই সাথে থাকুন, লাইক সাবস্ক্রাইব দিন। আর যেনারা সাবস্ক্রাইব দিয়েছেন তাদের জন্য রইল নিরন্তর ভালোবাসা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলা এবং ইংরেজিতে বড় বড় অক্ষরে লেখা রয়েছে পপুলার মেডিকেল সেন্টার বা হাসপাতাল সিলেট। আমি গেটে রয়েছি, দেখতে পাচ্ছেন। আর এমনি করে আমি আমার এই চ্যানেলে গোটা বাংলাদেশের বিভিন্ন বড় বড় হাসপাতাল, ক্লিনিক সহ বিভিন্ন ট্যুরিস্ট স্পটের ভিডিও আপলোড দিয়ে দেবো। তা দেখতে হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকুন। বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ভিডিও হয়ে যাচ্ছে, তাই কেউ স্কিপ করবে না এবং ছেড়ে চলে যাবেন না, তাহলে মিস করবেন। আর বাংলাদেশে যে কোনো হাসপাতালের যে কোনো ডাক্তারের সিরিয়াল নম্বর নিতে হইলে এবং বিস্তারিত জানতে হলে আমাকে ইনবক্স করতে পারেন। আমি আপনাদের সকল তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন নোভা আইভিএফ এর একজন ডাক্তার, বন্ধ্যাত্ব যারা মেয়ে যারা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন তাদের জন্য নোভা আইভিএফ একটা গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি। তার ব্যানার রয়েছে, সেই ডাক্তারের ছবি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাক্তার হাসনাহানা পারভিন, নোভা আইভিএফ, বিশ্ববিখ্যাত চিকিৎসা পরামর্শ সেবা কেন্দ্র এই নোভা আইভিএফ। বন্ধুরা, চিকিৎসা সেবা মানব জীবনের একটা গুরুত্বপূর্ণ মৌলিক চাহিদা। এই মৌলিক চাহিদা পূরণের জন্য আমরা সবসময় হন্যে করি, ভালো ডাক্তারের খোঁজ করি এবং ভালো হাসপাতাল, ভালো ক্লিনিক, ভালো সেবার মান এবং সেই সাথে আমরা সুনিশ্চিত করি পরীক্ষা নিরীক্ষা মান। আর সেরকম সকল সেবার সব সুযোগ সুবিধা নিয়ে এই পপুলার মেডিকেল সেন্টার সিলেট আপনাদের সেবায় নিয়োজিত। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার চাটা দেওয়া রয়েছে, কোন পরীক্ষার কি কত ফি বা চার্জ তা দেওয়া রয়েছে এখানে। দেখতে দেখতে পাচ্ছেন আবার ওই হাসনাহানা হাসনাহানা ডাক্তারের ব্যানার, এখানে সিরিয়াল নম্বর দেওয়া রয়েছে।
ডাক্তারের চেম্বারগুলির সামনে দেখতে পাচ্ছেন এখানে বসার চেয়ার পাতা রয়েছে। সকল প্রকার পরীক্ষার নিরীক্ষার জন্য দ্বিতীয় তলায় আপনার যোগাযোগ করতে পারেন এই পপুলার ডায়াগনোসিস সেন্টার বা পপুলার মেডিকেল সেন্টার এই সিলেট শাখায়। দেখতে পাচ্ছেন আমি এখন তৃতীয় তলাতে রয়েছে। দেখতে পাচ্ছেন একটা সুন্দর ব্যবস্থাপনা এবং সুন্দর হাসপাতাল। ডাক্তার সোহেব দেখতে পাচ্ছেন, সহকারী অধ্যাপক হৃদরোগ বিশেষজ্ঞ সোহেব। রেজওয়ানা রহমান রুমি দেখতে পাচ্ছেন, ল্যাপারোস্কোপিক সার্জন, বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ। সিলেট ওসমানি মেডিকেল কলেজ হাসপাতালের নিয়মিত ডাক্তার ইনি এই Rezwana doctor Rezwana Rahman Ruby, gynae and অবস বিশেষজ্ঞ। দেখতে পাচ্ছেন তার ভিউ। এখানে চিকিৎসার বিভিন্ন রকমের ব্যানার দেওয়া রয়েছে, নাক কেন বন্ধ থাকে, বিভিন্ন যে মানুষের শারীরিক যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলির বিবরণ সহ ডাক্তারের ছবি সহ ব্যানার দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডাক্তার অসিত চন্দ্র দাস, নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ, পপুলার মেডিকেল সেন্টার সিলেটে চেম্বার করেন, রোগী দেখেন। ডাক্তার মির্জা মোহাম্মদ মুরসালিন, তার ব্যানার দেওয়া রয়েছে এবং সে কোন বিষয়ে অভিজ্ঞতা সব লেখা রয়েছে। অধ্যাপক doctor Kazi Mohammad Selim, orthopaedic and trauma surgeon, দেখতে পাচ্ছেন তিনশো উনিশ নম্বর নম্বর রুমে তিনি রোগী দেখেন। আমি পূর্বেই বলেছি বন্ধুরা যে আমি বাংলাদেশের যে কোনো ডাক্তারের সিরিয়াল নম্বর যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি আমাকে ইনবক্স করতে পারেন, আমি তা দিয়ে আপনাদের সহযোগিতা করব। এবং সেই সাথে আপনার রোগ অনুযায়ী কোন ডাক্তার দেখালে ভালো হবে সেরকম একটা ভালো পরামর্শ আমি দিতে পারবো। আশা করি আপনারা প্রয়োজন মতো ইনবক্স করবেন। দেখতে পাচ্ছেন কতটা পরিচ্ছন্ন এবং সিমছাম ঝকঝকা তকতকা এই পপুলার মেডিকেল সেন্টার সিলেট শাখা। আমার চ্যানেলে আরও অনেক মেডিকেল এরকম ভ্লগ রয়েছে, মেডিকেল ভিডিও রয়েছে, যেগুলো আপনি দেখে আসতে পারেন এবং ট্রাভেল ভ্লগও রয়েছে অনেক, যেগুলি আপনি দেখে আপনার পছন্দ মতো ডাক্তার এবং পছন্দ মতো জায়গায় আপনি ভ্রমণ করতে পারেন। সে সকল বিবরণ তুলে ধরা রয়েছে আমার এই চ্যানেলে। দেখতে পাচ্ছেন এখানে রিসেপশান দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রকার পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট রিসিভ করা হয়, আদান প্রদান করা হয়। দেখতে পাচ্ছেন এখানে পপুলার মেডিকেল সেন্টারের স্টোর রুম, মেডিকেল স্টোর দেখতে পাচ্ছেন। ডাক্তার লতা মজুমদার দেখতে পাচ্ছেন, সহযোগী অধ্যাপক, অর্থোপেডিক বিভাগ, লতা মজুমদার। সর্দার রবিউল আহমেদ, সহযোগী অধ্যাপক। ডাক্তার মির্জা মোহাম্মদ মোরসালিন। ব্যানার, এখানে ব্যানারগুলি রয়েছে মহসিনা জান্নাত কোরাইশি। এই ব্যানারগুলি দেখেও আপনারা আপনাদের পছন্দের ডাক্তার নির্ধারণ করতে পারেন, নির্বাচন করতে পারেন, নির্ধারণ করতে পারেন রোগ অনুযায়ী। গোবিন্দ বিশ্বাস, সহকারী অধ্যাপক। পারভিন আক্তার, সার্জারি বিভাগের ডাক্তার একজন পারভিন আক্তার। ডাক্তার মোহাম্মদ মাহফুজুল ইসলাম দেখতে পাচ্ছেন। এরকম এই ব্যানারগুলি একেবারে গেটে দেওয়া রয়েছে, পপুলার মেডিকেল সেন্টারের গেটে গেটে এই টোকেন আকারে ব্যানারগুলি দেওয়া রয়েছে। এগুলি দেখেও আপনি আপনার রোগ অনুযায়ী ডাক্তার নির্বাচন করতে পারেন এবং আমি আশা করি আপনি এখানে একটা সুন্দর ভালো চিকিৎসা সেবা পাবেন। এখানকার ডাক্তাররা অনেক হেল্পফুল, তারা আপনার চিকিৎসা সেবা প্রদানে পারদর্শী এবং অভিজ্ঞ। এবং এখান এখানকার যে অ্যাটেন্ডেন্ট নার্স রয়েছে তারাও এখানকার অনেক হেল্পফুল, তারা আপনাদের সহযোগিতা করবে এই পপুলার মেডিকেল সেন্টার সিলেট শাখা। বন্ধুরা, এরকম ভালো ভালো হাসপাতালগুলির মধ্যে পপুলার বাংলাদেশের যে কয়টি বেসরকারি পর্যায়ের হাসপাতাল রয়েছে তার মধ্যে অন্যতম একটি বেসরকারি পর্যায়ের হাসপাতাল হচ্ছে এই পপুলার সিলেট শাখা। আর সেই সিলেট শাখার আমি রিভিউ দিচ্ছি, এক্সপ্লোর করছি, দেখতে পাচ্ছেন আপনারা। সকল বিষয়ের ডাক্তারের এই টোকেন ব্যানারগুলি একেবারে গেটে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ মেডিসিন রোগ বিভাগীয় প্রধান দেখতে পাচ্ছেন মোহাম্মদ জিয়াউর রহমান চৌধুরী, সহযোগী অধ্যাপক, শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ নাহিয়ান মারুফ চৌধুরী, হাসান আহমদ কনসালটেন্ট চর্ম এবং যৌন রোগ বিশেষজ্ঞ। বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমার এই ভিডিওটি শেষ হয়ে যাবে। আবারও সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ হয়ে যাচ্ছে। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, চিকিৎসা সেবা নেবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আবার দেখাবো অন্য কোনো।